আটা আর আলু দিয়ে আজকে তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের একটি মুখরোচক নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে খুবই সহজ পদ্ধতিতে খুবই হালকা ফুলকা একটি নাস্তা বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারবেন কিংবা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য দিতে পারবেন। তো খুবই সহজ পদ্ধতিতে আটা আর আলু দিয়ে নাস্তা রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। চাইলে আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও নাস্তাগুলো বানাতে পারবেন। তারপর এখানে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়েছি। তারপর এটাকে হালকা একটু মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, আবার অনেকটা নরমও করা যাবে না। তো আমরা যেভাবে রুটি করার জন্য আটা মেখে থাকি ঠিক সেইভাবেই ডোটা রেডি করে নিতে হবে। খুব বেশি শক্তও না, আবার অনেকটা নরমও না। তো তাই বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে একটা সফট do তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, তাহলে এই ডোটা এখনকার থেকে অনেকটাই সফট হয়ে যাবে। তো আটাটা রেস্টে রেখে দিয়ে এদিকে আমি দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলু দুটোকে ভালোভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে এই আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করেও নিতে পারেন। আজকের এই আলুর পুরটা আমি নিরামিষভাবে তৈরি করে দেখাবো। আমার যে সকল বন্ধুরা নিরামিষ খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা নাস্তা রেসিপি হতে চলেছে। খুবই অল্প উপকরণে ঘরোয়া মশলা দিয়েই তৈরি করে নেওয়া যাবে আর খেতেও হবে ভীষণ মজার। তো আলুটা ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, ঝালের জন্য মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো দিয়েছি, আর একটু টেস্টটা বাড়িয়ে নেওয়ার জন্য চাট মশলা দিয়েছি। আর বন্ধুরা, আপনারা যদি কেউ এটা নিরামিষভাবে না বানাতে চান তাহলে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচিও দিতে পারেন। তো বন্ধুরা, মশলাগুলোকে আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে আপনাদের এই নাস্তাটা তৈরি করে দেখানোর চেষ্টা করছি। এই পদ্ধতিতে তৈরি করে নিলে দেখবেন নাস্তাটা খুব অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে যাবে, সে সাথে খেতেও ভীষণ ভালো লাগবে। এদিকে আলুটা রেডি করা হয়ে গেলে ডোটাকে আবারও একটু ভালোভাবে মথে নেব। তো ডোটা কিছুক্ষণ রেস্টে রাখার পর ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। তো খুব ভালোভাবে মথে নেওয়ার পর এবার এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তো এই ডোটাকে আমি দুবার বেলে নেব, সেজন্য দুটো লই তৈরি করে নিয়েছি। এবার অল্প করে একটু আটা ছড়িয়ে দিয়ে রুটিটাকে বড় করে আর একটু মোটা করে বেলে নেব। তো বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো এখানে আলুর পুরটাও আমি দুই ভাগে ভাগ করে নিয়ে অর্ধেকটা এখানে রুটির ওপর রেখে দিয়েছি। তারপর রুটির একদিকে খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। তারপর অপর দিকটা টেনে এনে এই আলুর পুরটাকে ভালোভাবে ঢেকে দিয়েছি।
তারপর হাত দিয়ে একটু ভালোভাবে চেপে দিতে হবে যেন রুটিটা ভাজার সময় এই সাইডটা না খুলে যায়। তো সেই জন্য একটু ভালোভাবে চেপে দিয়েছি। তারপর বেলনি দিয়ে আলতো হাতে রুটিটাকে একটু বেলে বড় করে নেব। তো আলতো হাতে বেলে নিতে হবে, তা না হলে কিন্তু আলুর পুরটা বাইরে বেরিয়ে যেতে পারে। তো রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে সেকে নেব। তো এক্সট্রা আটাটা আমি একটু ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এটাকে প্যানের মধ্যে দিয়ে দুই দিকটা একটু হালকা লালচে করে সেকে নেব। তো একদিকটা সেকে নেওয়া হয়ে গেছে, অপর দিকটা আমি হালকা লালচে করে সেকে নেব। তো দেখুন বন্ধুরা, দুই দিকই কিন্তু খুব সুন্দরভাবে সেকে নেওয়া হয়ে গেছে। এবার এই রুটিটাকে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো ঠিক একইভাবে আরও একটা রুটি তৈরি করে নিয়েছি, তারপর এই রুটিটাকেও আমি সেকে নিচ্ছি। তো বন্ধুরা, দুটো রুটি কিন্তু আমাদের সেকে নেওয়া হয়ে গেছে। এবার একটা রুটিকে আমি নিজের পছন্দ মতো করে পিস করে কেটে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ছোট কিংবা বড় করে পিসগুলো কেটে নিতে পারেন। এবার এই রুটির পিসগুলোকে আরও একটু মুখরোচক তৈরি করার জন্য আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা যদি এগুলো এইভাবে খেতে চান তাহলে এই রুটিগুলোকে একটু ভালোভাবে সেকে নিয়ে খেতে পারেন। তো দুটো রুটিকেই ঠিক একইভাবে আমি কেটে নিয়েছি। এবার এই রুটিগুলো ভাজার পর একটু ক্রিস্পি ভাব আনার জন্য আমি এখানে আলাদা একটা বাটির মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, তার সাথে 2 টেবিল চামচ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে ঝালের জন্য সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আর হালকা একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। তারপর এখানে অল্প একটু পানি দিয়ে হালকা একটু ঘন ব্যাটার তৈরি করে নেব। তো এবার এই চামচটা দিয়েই খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব যেন ওই ব্যাটারের মধ্যে একটুও দলাভাব না থাকে। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে এখানে ময়দা দিয়েও ব্যাটারটা তৈরি করে নিলে হবে। আর যদি মনে করেন নাস্তাগুলো ডিমকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে ডিমের মধ্যে ডিপ করে ভেজে নেব, তাও কিন্তু হবে। তো দেখুন, আমি ঘন করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারের মধ্যে একটা একটা করে নাস্তাগুলোকে ডুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দেব। তো এখানে তেলটা আমি আগে থেকে একটু ভালোভাবে গরম করে নিয়েছিলাম। তারপর একটা একটা করে নাস্তাগুলোকে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ছেড়ে দেব। তো বন্ধুরা, এখানে তেলের মধ্যে যতটা পরিমাণ নাস্তা দেওয়া যাবে ততটা পরিমাণ নাস্তা দিয়ে ভেজে নেব। তো আমি এখানে 4টা নাস্তা দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। তো নাস্তাগুলো এখানে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। খুব বেশি আঁচে ভেজে নিলে কিন্তু ওপরের দিকটা পুড়ে যাবে, তখন কিন্তু নাস্তাগুলো খুব একটা ক্রিস্পি হবে না। তো দেখুন, কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর একটা একটা করে তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিয়েছি। তারপরে বাকি নাস্তাগুলো ঠিক একইভাবে আমি ভেজে নিচ্ছি।
আর বন্ধুরা, এই নাস্তাগুলোর মধ্যে যেহেতু আলুর পুর দেওয়া আছে, তাই এই নাস্তাগুলো খাওয়ার জন্য কিন্তু আলাদা করে কোনো সবজির দরকার নেই। শুধুমাত্র অল্প একটু টমেটো সস থাকলে খেয়ে নিতে পারবেন। তাছাড়া বিকেলবেলায় চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবেও খেতে পারবেন। তো বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তাই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই নাস্তাগুলোকে আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর একটা আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।